হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরী কালেকশনে। মিশরী থেকে আবারও লং কোটের কালেকশন নিয়ে আসছি, যেগুলো কিন্তু একদমই ইনটে ইনটেক কালেকশন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই যে দেখেন ভাইয়া কিন্তু একটা খুব সুন্দর করে একদম ডিসপ্লেতে আমরা দেখায় দিচ্ছি, খুবই সুন্দর।
মানে ডিসপ্লে একদম অনেক সুন্দর দেখেন।
এটা এক পিসই আছে, যে নেবেন দ্রুত অর্ডার করবেন, খুবই সুন্দর, এক পিস করে পাবেন।
এই ভিডিওর মধ্যে যা দেখবেন সব এক পিস করেই পাবেন। এই যে দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস ডিজাইন।
এই যে উপরে অনেক কালেকশন আছে ভাইয়া, এগুলো কি সবই লং?
জি আসসালামু আলাইকুম, এগুলো সব একদম লং থাকতেছে।
আচ্ছা, লং থাকতেছে।
এই যে দেখেন কত গর্জিয়াস একদম, এগুলো এগুলো যা দেখবেন সব কিন্তু এক পিস
আপনি গায়ের এখানে ধরবেন না ভাইয়া, তাহলে ফুল দেখা যায়, অনেকেই বুঝতে পারে না, অনেকেই হচ্ছে বুঝতে পারে না।
পিস তুলবেন।
দেখেন খুবই সুন্দর, শুধু এখানে ধরবেন।
এই যে দেখেন এগুলো কিন্তু অনেক অনেক গর্জিয়াস, একদম আপডেট, একদম আনকমন।
হ্যাঁ, আনকমন, ঠিক আছে।
এগুলো কিন্তু এক পিস কিনতে গেলে মার্কেটে সর্বনিম্ন দুই হাজার, বাইশশো, পঁচিশশো, তিন হাজার এরকম কিনতে হবে এক পিস।
দাও দাও, একটা একটা করে দিয়ে দাও,
আর সেগুলো আমরা একদম অফার মূল্যে দিয়ে দিচ্ছি।
এক পিস।
এই যে দেখেন এগুলো কত সুন্দর একদম গর্জিয়াস, মাত্র ছয়শো টাকা পিস, একদম উড়াধুরা একটা অফার, শুধু মিশরী থেকে একদম আনকমন কিছু, একদম খুবই গর্জিয়াস, একদম মাথা নষ্ট একটা অফার।
এগুলো কত করে দাম আজকে থাকবে? মাত্র ছয়শো টাকায় পেয়ে যাবেন। দেখেন উড়াধুরা অফার, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা লাগবে। এগুলো সাইজটা কেমন হবে আমি বলি, এগুলো ফ্রি সাইজ, আর যারা চিকন আছেন তারা নিলে এগুলো একটু কাজ টাজ করে নিতে হবে না, হয়ে যাবে।
জি ফ্রি সাইজ এগুলো না, তাদের ক্ষেত্রেও অনেকটা আছে, তাদের ক্ষেত্রে হবে, সমস্যা নাই, সবার ক্ষেত্রে হবে।
হ্যাঁ, আর যারা একদম ফ্রি সাইজ লাগবে ভাইদের সাথে আপনারা কথা বলতে পারেন।
আর এগুলো কিন্তু একদম বাইরের প্রোডাক্ট, একদম সম্পূর্ণই। জি
আর ভাইয়াদের প্রচুর কালেকশন আসছে, হ্যাঁ, কেউ যদি বেশি নিতে চান আপনারা নিতে পারেন।
একদম আনকমন ডিজাইন, দেখেন কত সুন্দর, খুবই গর্জিয়াস, মাত্র ছয়শো টাকা।
মাত্র দাম কত ভাইয়া? যেটাই নিবে ছয়শো মাত্র, যেটাই নিবেন মাত্র ছয়শো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
জি আর এই ভিডিও আমার যা পাবেন সব এক পিস করে, দ্বিতীয় পিস চাইলে দিতে পারবো না। এই যে দেখেন
দেখেন দ্রুত অর্ডার করতে হবে, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা অর্ডার কনফার্ম হয়ে যাবে।
খুবই সুন্দর, খুবই গর্জিয়াস, একদম সব লং।
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, এই যে দেখেন খুবই সুন্দর,
বোতামগুলো লাগান থাকা লাগতো, বোতাম লাগান না থাকে সমস্যা হয়ে গেছে। খুবই সুন্দর দেখেন, যার যে ডিজাইনটা ভালো লাগে, যার যেটা চয়েস হয়, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, একশো পঞ্চাশটা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম।
দেখেন খুবই সুন্দর, একদম লং, এগুলো কিন্তু লং, একশো পঞ্চাশ কনফার্ম। দেখেন অনেক সুন্দর, যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
খুবই সুন্দর দেখেন, যার যেটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে, খুবই গর্জিয়াস। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম।
একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, নিতে পারবেন।
যার যে কয় পিস ইচ্ছা নিতে পারবেন একশো পঞ্চাশ টাকা পাঠানোর পর। খুবই সুন্দর,
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, এই কারণে কেউ মিস করবেন না।
একদম মাথা নষ্ট একটা অফার থাকতেছে মিশরী থেকে, এরকম একটা অফার সম্ভব।
মাথা নষ্ট করা অফার,
মাত্র ছয়শো টাকা, বাইশশো, তিন হাজার, পঁচিশশো এরকম একটা কোট কিনতে হবে লং কোটগুলা, যেগুলো যারা ব্যবহার করেন, যারা কেনাকাটা করেন অবশ্যই দাম জানেন মার্কেটে কিরকম প্রাইস।
অনলি ছয়শো। দেখেন খুবই সুন্দর
আমরা মিশরী থেকে একদম অফার মূল্যে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু একদম ইন্ডিয়ান কালেকশন, মানে বেল্টের একটা কালেকশন এগুলো, এগুলো যে কোনো যা দেখবেন এক পিস করে পাবেন।
বেলেট, যেটা দেখছেন এক পিস করে পাবেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এগুলো কিন্তু দ্রুত অর্ডার করতে হবে এবং পরপর আমাদের ভিডিও আপলোড হবে ইনশাল্লাহ।
খুবই গর্জিয়াস একদম, দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র ছয়শো টাকা।
আপনারা কিন্তু মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, একশো পঞ্চাশটা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
খুবই সুন্দর দেখেন, এক একটা এক এক রকম কালার, এক এক রকম ডিজাইন, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। খুবই দ্রুত অর্ডার করতে হবে, দেখেন কত সুন্দর।
দেখেন কত সুন্দর,
আর এগুলো কিন্তু একবারে ফ্রেশ, কোনো স্পট নাই, কোনো দাগ সিরা ফাটা কিচ্ছু নাই, একবারে ফ্রেশ, খুবই সুন্দর দেখেন, মাত্র ছয়শো টাকা।
কিচ্ছু নয়।
খুবই গর্জিয়াস ডিজাইন।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
দেন সব ধরনের কালারই আছে, যার যে ডিজাইনটা ভালো লাগে
ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো, কম দামে সেরা মানের কালেকশন।
দেন কত সুন্দর নিতে পারবেন, একদম সেরা মানের কালেকশন, একদম ভিআইপি কালেকশন, যার যে কালারটা পছন্দ হয়।
যার যেটা ভাল লাগবে দেখেন কত সুন্দর, কিছু কিছু আছে হুডি, হ্যাঁ টুপিও আছে, এই দেখেন অনেক সুন্দর।
এই যে এটার সঙ্গে আবার টুপিও আছে একদম, দেখেন কত সুন্দর,
ছয়শো টাকায় আসলে এত ভালো কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, এই কারণে অর্ডারটা দ্রুত করতে হবে।
মাত্র ছয়শো।
এবং এখান থেকে দুইটা তিনটা যত ইচ্ছা আপনারা নিতে পারেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, যার যে কয়টা ভালো লাগে, খুবই সুন্দর।
একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা নিতে পারবেন, একটা ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে।
জি খুবই দ্রুত অর্ডার করতে হবে,
কত সুন্দর সুন্দর দেখেন, মাত্র ছয়শো টাকাতে পেয়ে যাচ্ছেন, আনকমন অফার
মাত্র ছয়শো টাকা পিস। মিশরী থেকে একদম আনকমন একটা অফার থাকতেছে, আর একদম নিত্য নতুন একদম ডিজাইনগুলো আমরা নিয়ে আসছি। দেখেন কত কালেকশন একদম মিশরীতে চলে আসছে, এই যেগুলো সব একদম কালেকশন মিশরী চলে আসছে।
চলে আসছে কালেকশন।
এই কারণে যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই যে এটা কিন্তু অনেক সুন্দর দেখেন, এটা শর্ট এবং এই যে এটা আবার কিন্তু লং থাকছে।
দেখেন কত সুন্দর, যার যেটা ভালো লাগে। শর্ট লং সব আছে, কিন্তু বেশিরভাগই আমরা সব লং, লংই বেশি।
ভাইয়াদের কাছে সবই আছে, লংই বেশি, লং আসলে এখন বেশি চলছে কিন্তু লং।
জি খুবই সুন্দর,
দেখেন অনেক সুন্দর। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন,
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম। দেখেন কত সুন্দর কালারগুলো দেখেন, একদম ইউনিক, একদম আপডেট ডিজাইন।
খুবই সুন্দর। যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যেটা আরো দেখেন, এটা একদম আরো বেশি লং।
এটা ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর। আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মিশরি collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one nine one nine double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।